হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা iftar পার্টি দিয়েছি। দেখুন ইফতারি রেডি করা হচ্ছে এবং শরবত দেওয়া হচ্ছে ওয়ান টাইম গ্লাস দিয়ে। দেখুন খুবই সুন্দরভাবে তা উপস্থাপন করা হয়েছে এবং আমরা এগুলা সবাই একসাথে মিলে রেডি করছি। দেখুন খুবই সুন্দরভাবে সুন্দর পরিবেশ, হ্যাঁ বনভোজন আমরা করতে এসেছি, পিকনিকের আয়োজন করা হয়েছে আর কি। তো iftar করাটা, iftar একটা নিয়ামত, আল্লাহ তাআলার একটা নিয়ামত iftar. মানুষ দুইটা সময় আনন্দ ভোগ করে, এক সেহরির সময় আর দুই ইফতারের সময়। খুবই সুন্দর পরিবেশের মধ্যে আমরা বর্তমানে অবস্থান করেছি এবং খুবই সুসজ্জিত একটা সোসাইটি, একটা সমাজের মধ্যে আমরা এখন বসে ইফতারি করব। তো ইফতারের আর কিছু অল্প সময় বাকি আছে, কিছু সময়ের ভিতরেই আমাদের ইফতারের টাইম দিয়ে দিবে। তো আমরা প্রত্যেকটা মুসলিম ভাইকে ইফতারের তালাটা নিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। দেখুন খুবই সুন্দরভাবে শরবতগুলা দেওয়া হচ্ছে মুসল্লিদেরকে। দেখুন আনারস, তরমুজ, খেজুর, তারপরে বিরিয়ানি করা হয়েছে। খুবই সুস্বাদু হয়েছে বিরিয়ানিটা, খেয়ে মন জুড়িয়ে গেল। ঠিক আছে, তো আপনারা বনভোজন করবেন। হ্যাঁ, বনভোজন অনেক মজাদার এবং সুস্বাদুও হয়।